যে কামড়াচ্ছে ওই ওজা হয়ে ঝাড়ছে। বলছে বিজেপি চলে আসবে, বিজেপির নেতা তৃণমূল। কোথা থেকে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, কোথাকার প্রোডাক্ট? তৃণমূলের, তাই তো নাকি? বিজেপির নেতা সৌমিত্র খাঁ, কোথাকার প্রোডাক্ট? তৃণমূলের। এরকম সারা রাত চলে যাবে বললে, এত তৃণমূল থেকে পাঠিয়েছে। এরা একে অপরের পরিপূরক। তাই তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানো আর বিজেপির যেমন অসম্ভব ব্যাপার, ঠিক তৃণমূলের অত্যাচার বন্ধ করার জন্য বিজেপিকেও বেছে নেওয়া অসম্ভব ব্যাপার। এরা একে অপরের কোনোদিন বিচার করবে না। যদি করতো এতদিন শুভেন্দু অধিকারীকে জেলের ভাত খাওয়াতো। শুভেন্দু অধিকারী কলকাতা পুলিশের সিপি স্যারকে নিয়ে যেভাবে খারাপ ভাষায় আক্রমণ করলো, ধরে তো জেলে রাখা দরকার ছিল ভাই, রেখেছে জেলে? রাখেনি। আর তৃণমূল কংগ্রেসের আমলে যে দুর্নীতিগুলো হচ্ছে, বিশেষ করে আমাদের বাড়ির সন্তান নাকি আরজিকর হসপিটালের ওই ডক্টর ম্যাডাম, তাকে যারা রেপ করলো, খুন করলো, রেপ করলো, সিবিআই সে মামলাটা দেখছিল, মামলার অর্ধেক কোন জায়গায় মামলা আছে আমরা ভালো করে জানি। অর্থাৎ যারা প্রকৃত দোষী সবাইকে ধরেনি, এখন আমার বিশ্বাস আমার এটা ছেড়ে রেখে দিল। তাহলে তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি বাঁচায়, বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল বাঁচায়, আরে একে অপরের পরিপূরক। আর এসে আমাদেরকে গল্প দেয়। আচ্ছা আপনারা বলুন, 77টা অফিসিয়াল এমএলএ আছে বিজেপির, কোন জায়গায় অবজারভার দিয়েছে? কেন একটা দিতে হচ্ছে? ওই 77টার থেকে বেশি ভাঙড় বেশি কাজ করছে বলে। ভাঙড় একটা দিয়েছে, ওদের 77টা আর বাকি মিলিয়ে 293টা একদিকে জানা হচ্ছে, এক ভাঙড় ওদেরকে তার থেকে বেশি করে দেখিয়ে দিচ্ছে। সেই জন্যই অবজারভার দিয়ে বিভিন্ন ভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে। তবে আমি আজকেই বিশ্বাস করি, গণতন্ত্রের শেষ কথা বোমগুলি পিস্তল নয়, প্রশাসন বা ইডি সিবিআই বা কেউ নয়, গণতন্ত্রের শেষ কথা এই জনগণই বলে, যেটা নোটোরিয়াস ক্রিমিনালদেরকে জবাব দেওয়ার জন্য তৈরি আছে। এবার আরো বেশি জবাব দেওয়া হবে তো নাকি? অনেক অন্যায় করছে, ওবিসির নামে ভাওতাবাজি হচ্ছে। ওবিসিটা কি? আদার ব্যাকওয়ার্ড ক্লাস হিসাবে তৈরি করা হয়েছিল মুসলিম সমাজের মধ্যে থেকে, হিন্দু সমাজের মানুষদের মধ্যে থেকে। OBC A, OBC B. OBC A 10% সংরক্ষণ, ওবিসি বি তে 7% সংরক্ষণ। এটা করে পিছিয়ে বর্গে যে হিন্দু মুসলমান যারা আছে তাদের শিক্ষা, চাকরিতে বিভিন্ন ক্ষেত্রে সংরক্ষণের জন্য নতুন যে ওবিসি তৈরি করেছে সেই ওবিসিতে সংখ্যালঘু মুসলমানদেরকে একদম ধ্বংস করে দিয়েছে। তো এই দ্বিচারিতা বন্ধের জন্য নোটোরিয়াস ক্রিমিনালদের মুখে একটাও কথা নাই। আর আমরা বলছি এই লিস্ট প্রত্যাহার করতে হবে। আমরা বলছি না সমস্ত মুসলমানকে ধরে ওবিসির মধ্যে ঢুকিয়ে দাও, তার আমি পক্ষপাতী নয়। আমাদের বক্তব্য হচ্ছে, আমরা যেটা বলছি যে The West Bengal Commission for Backward Classes Act যে আইন আছে, সম্ভবত 1993 সালে বা 1991 এর আইন, সেই আইন অনুযায়ী নর্মস কন্ডিশন মেনে প্রপার সার্ভে করে যাদেরকে ইনক্লুড করা দরকার তাদেরকে ওবিসি এ ওবিসি বি তে ইনক্লুড করা হোক। আপনি প্রপার সার্ভে করলেন না, শেরশাবাদিয়া থেকে শুরু করে অনেক জনগোষ্ঠীকে এ থেকে বার করে আপনি বিতে ঢুকিয়ে দিলেন। মানে কি আপনি এই মুসলিম সংখ্যালঘু মুসলমানদের সাথে বিচারিতা করছেন, উল্টে সংখ্যালঘু তোষণ তোষণ করে শুভেন্দু অধিকারীকে বলার সুযোগ করে দিচ্ছে। একদিকে তো উপকৃত হচ্ছে না, অপরদিকে আপনি আরো আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করে দিচ্ছেন। উল্টো আমি কি দেখছি, এই দলিতদেরকে খুব ভালোবাসে, আদিবাসীদেরকে খুব ভালোবাসে, ভালো কথা, কিন্তু ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা। সারা পশ্চিম বাংলাতে 1 কোটি আদিবাসী হয়তো নাই, কিন্তু 1.5 কোটি অলরেডি আদিবাসী এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। তাহলে বাকি 50 লাখ কারা পেয়েছে? নন এসটিরা। নন এসটিরা কেন পাবে? এর বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলছে। এই জন্যই নওশাদ সিদ্দিকীদেরকে আটকাতে হবে, ISF কে আটকাতে হবে। বন্ধুগণ, আজকে আমি উপস্থিত হয়েছি একজন জনপ্রতিনিধি বিধায়ক হিসাবে, তাও দু চার কথা দুঃখের কথা আপনাদের বলছি। আমি এখানে আপনাদের কিছু সময় দেব, আপনাদের অভাব অভিযোগ চাওয়া পাওয়া আপনি আমাকে বলতে পারেন। তাৎক্ষণিক আমার এখতিয়ারের মধ্যে হলে সেটা আপনাদেরকে আমি জানাবো, অন্যথায় কিভাবে সমাধান করা যায় সেটা যদি এখনই বলা যায় বলে দেবো, আর না হলে আপনাদের সমস্যার কথা আমি নোট করে পরবর্তীতে যারা বিশেষজ্ঞ আছে এই বিষয়ে তাদের সাথে কথা বলে সমাধানের কাজ করব। এটা আমি করে যাচ্ছি। এইটার ক্ষেত্রে কে ISF, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস আমার কাছে ম্যাটার করবে না। কারণ আমি যখন কন্টেস্ট করেছি তখন সংযুক্ত মোর্চা তথা ISF এর একজন আমি ছিলাম। এখন কিন্তু আমি কোনো পার্টির নয়, এখন আমি ভাঙড়ের মানুষের বিধায়ক। যে ভাঙড়ের মানুষ ভোটার চরম আমার বিরোধিতা করে তারও আমি বিধায়ক, এবং আমার মা বাপ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদেরও আমি বিধায়ক। আপনাদের মনে আছে রাজ্জাক খাঁকে যখন খুন করলো, আমি তখন কি বলেছিলাম, ওর পরিবার যদি চাই ওর হয়ে আমি আইনি লড়াই করব। কিন্তু রাজ্জাক খাঁর রাজনৈতিক পরিচয় কি? নিশ্চিতভাবে ISF না, উনি একজন তৃণমূলের নেতৃত্ব, অঞ্চল লেভেলের নেতৃত্ব, ব্লকের একজন অন্যতম নেতৃত্ব। তারপরও আমি কি বলেছিলাম, আমি বিধায়ক হিসাবে রাজ্জাক খাঁর পরিবার যদি চাই আমি আইনি লড়াই করব। আর আজকেও বলছি, রাজ্জাক খাঁর পরিবারের সাথে বিচারিতা হচ্ছে, হয়তো কাউকে একটা পার্ট টাইম চাকরি দিয়েছে, কাউকে একটা, এটা বলেছি, এটা রেকর্ড করে এখন আগামী দিনে রাজ্জাক খাঁর পরিবার দেখবেন মুখ খুলবে, তখন মিলিয়ে নেবে।
যে আগামী দিনেও যদি রাজ্জাক খান পরিবার যদি মনে করে রাজ্জাক খানকে যারা খুন করেছে তাদেরকে প্রকৃত খুনিদের শাস্তি দেওয়া দরকার, যদি একজন বিধায়ক হিসাবে আমার শরণাপন্ন হয়, আমাকে যদি তারা সহযোগিতা চাই, আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, আমি বিধায়ক হিসাবে ISF এর চেয়ারম্যান নয়, বিধায়ক হিসাবে ভাঙড়ের মানুষের স্বার্থে আমি রাজ্জাক খান পরিবারের পাশে থাকবো এবং প্রকৃত খুনিদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা যাতে করা যায় আইনের লড়াই আমি চালিয়ে যাব। এটা হচ্ছে একজন জনপ্রতিনিধির কাজ। এবার আপনাদের এলাকায় কিছু জনপ্রতিনিধি আছে, ওই তুমি আমাকে ভোট দাওনি, তুমি এ করোনি, তোমাকে কেন আমি পরিষেবা দেবো, সে আইন বহির্ভূত কথা বলছে, সে সংবিধান বহির্ভূত কথা বলছে। আমি মনে করি সে দেশদ্রোহী ছাড়া কিছু নয়।